Yo what's up, কেমন আছেন আপনারা সবাই? দেশ বিদেশ থেকে যারা এই ভিডিও দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং বুক ভরা ভালোবাসা। আজকে আমার কাছে একটা কমেন্ট এসেছিল, যেটা বেসিক কমেন্ট, এর আগে আমার কাছে এসেছিল, অনেক আগে এসেছিল কমেন্ট অ্যাকচুয়ালি। তো কমেন্টটা নিয়ে আমি অ্যাকচুয়ালি অনেক দিন ধরে রিসার্চ করছি যে এই কমেন্টটা আসলেই এই কমেন্টের উপর ভিডিও বানানো যায় কি না, এবং আমি যেটা সমাজে দেখছি যে এই কমেন্টের ওপর আমি একটু রিসার্চ করেও দেখলাম, আমার একটা কাছের মানুষ রয়েছে, সেই কাছের মানুষের সঙ্গে কিন্তু আমি অনেকটা এই বিষয় নিয়ে কথা বললাম এবং আরো সিনিয়র রয়েছে তাদের সঙ্গে কিন্তু এই বিষয়টা নিয়ে আমি কথা বললাম। এখন কথা হচ্ছে যে কোন কমেন্টটা, যে অনেকে রয়েছে যে আজকের সমাজে আমাদের বিশেষ করে মুসলিম কমিউনিটিতে যে তারা তাদের তাদের ছেলেকে, তাদের পরিবারে, তাদের আত্মীয় স্বজন কাউকে জুয়েলারি কাজের সঙ্গে কানেক্টেড করতে চায় না বা জুয়েলারি কাজ শেখাতে চায় না। তারা চাইছে যে না, সোনার কাজটা আমাদের ইসলামে হারাম কিনা। তো আজকের ভিডিওটা তাদের জন্য যারা মনে করে যে সোনার কাজটা আসলেই মুসলিমের জন্য হারাম, বা কেন হারাম, কি জন্য হারাম, বাট এই পুরো বিষয়টা আজকে এক্সপ্লেন করব, পুরো বিষয়টা। এবং আজকের তারিখে আপনি আপনি ভাবতে পারবেন না, আমাদের বর্ধমান হুগলি জেলার থেকে শুরু করে মুসলিম পার্সেন্ট মানে মুসলিম কমিউনিটিতে সত্তর পার্সেন্ট মানুষ কিন্তু মুসলিম, তারা কিন্তু জুয়েলারি কাজের সঙ্গে যুক্ত। তো আজকে কেন এই বিষয়টা কি টোটালি কিন্তু আজকের এই ভিডিওটা থাকছে। আমার চ্যানেল যদি প্রথম হয়ে থাকেন চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করে নিন, আর পাশে বেল আইকনটি প্রেস করতে কিন্তু একদম ভুলবেন না। তো চলুন শুরু করা যাক আজকের বিষয়টা। হচ্ছে আমার কাছে এরকম অনেক কমেন্ট আসে যেগুলো বেশিরভাগ মুর্শিদাবাদ, মেদিনীপুর, হাওড়া, ক্যানিং সাইড থেকে, তো এরকম ধরনের এবং বাংলাদেশ থেকে। তারা আমাকে এটা বলে যে দাদা সোনার কাজ তো আমাদের ইসলামে তো হারাম, তো এটা কি বাকি শেখা যায় আপনার হিসেবে কি? এবং তারা মাদ্রাসায় কাজ করে। ভাই আমি তাদেরকে একটা কথা বলি, আমার কাছে আপাতত দুটো স্টুডেন্ট আছে যারা ক্যাডের কাজ শিখছে, তারা অলরেডি হায়দ্রাবাদে টেলারের কাজ করতো, তারা হায়দ্রাবাদের টেলারের কাজ ছেড়ে দিয়ে তারা আমার কাছে ক্যাডের কাজ শিখছে। একজন ক্যাডের কাজ শিখছে, একজন মাইক্রো সেটিং এর কাজ শিখছে। তো বিষয়টা সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে আজকে আপনারা যে বলছেন যে হ্যাঁ আমি মানছি আমাদের মুসলিম কমিউনিটিতে সোনার কাজটা অনেকটা হারাম, কিন্তু কেন হারাম সেটা আপনাকে জানতে হবে। তো আজকে আমি সেটাই আপনাকে বোঝাবো। এর আগে যদি আপনি আমার রেগুলার ভিডিওগুলো দেখেন তো সেক্ষেত্রে কিন্তু এর আগে আমি জানিয়েছি বা প্রত্যেক ভিডিওতে জুয়েলারি বেশিরভাগ ভিডিওতে আমি কিন্তু বলেছি যে সোনার কাজ আসলে দুই প্রকার হয়, একটা প্লেন গোল্ডের কাজ হয়, একটা ডায়মন্ড লাইনের কাজ হয়, একটা শর্টের লাইন হয়, একটা জুয়েলারি লাইন হয়। শর্টের লাইনের ধাপ কিন্তু অনেক রয়েছে, জুয়েলারি ডায়মন্ড জুয়েলারি লাইনের ধাপ কিন্তু অনেক রয়েছে, অনেক স্টেজ রয়েছে। আপনি যেটা সেই যে ক্যাটাগরিটা আপনি শিখতে পারেন না, অনেক অনেক মানে দুটো পদ্ধতি মানে প্রকৃতিতেই কিন্তু অনেক কিন্তু ক্যাটাগরি ভাগ করা আছে। এখন বিষয়টা আপনাকে জানতে হবে যে কোন ক্যাটাগরিটা আপনার মানে আপনার জন্য বা আমাদের মুসলিমের জন্য হারাম আর কোন ক্যাটাগরিটার জন্য হালাল, কোনো সমস্যা নেই। বাট আমি আমার পার্সোনাল ওপিনিয়ন, আজকে আমার যে ব্যক্তিগত যে ধারণা, আমার যে এক্সপিরিয়েন্স যেটা বলছে সেটাই কিন্তু আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। এবং এটা আপনাদের কি মতামত কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আমি ঠিক বলছি কি ভুল বলছি, আমি যদি ভুলও বলে থাকি সেখানেও কিন্তু মানে এরকম নয় যে আমি সব ভিডিওতে আমি ঠিক বলছি, আমি ভুল বলতেই পারি, আমি মানুষ, আমার মধ্যে ভুল হতেই পারে। তো সেখানে কিন্তু আপনি কমেন্টে এসে আমাকে আমার ভুলটা দেখিয়ে দিতে পারেন। দেখুন আমার যতটুকু এক্সপিরিয়েন্স, এত বছরের যে অভিজ্ঞতা, সেই অনুযায়ী সোনার লাইন দুই প্রকার হয়, এক প্লেন গোল্ডের কাজ হয়, এক জুয়েলারি লাইন হয়।
তো প্লেন গোল্ডের কাজটা কি হয় সেটা আপনাকে জানতে হবে। ভালো আপনি সোনার লাইনে থাকেন না, সোনার লাইনে কাজ করেন না, সমস্যা নেই, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু মানে বিষয়ে আপনার কিন্তু এগুলো জানার দরকার। বিষয়টা হচ্ছে যে শর্টের লাইনে বা প্লেন গোল্ডের যে কাজটা বলছি, সেখানে কিন্তু সেখানেই খাওয়া, সেখানেই দেওয়া, সেখানেই শোয়া, সেখানেই সবকিছু, মানে সেই কাজে কিন্তু কোনো ফ্রিডম নেই, লাইফ নেই। মোটা টাকা রয়েছে, আজকে তারিখে মোটা টাকা রয়েছে, কিন্তু সেটা কিভাবে মোটা টাকা হচ্ছে সেটা আমি এক্সপ্লেন করছি আপনাকে। এখন বিষয়টা হচ্ছে ওই কাজে কিন্তু আপনাকে বেতন কিন্তু খুব কম দেওয়া হয়, পাঁচ হাজার থেকে স্টার্ট হয়। যে যেমন কারিগর, যে যেমন কাজ জানে তার উপর বেতনটা ফিক্সড হয়। নর্মাল চার পাঁচ হাজার থেকে মানে স্টার্ট হয়, একদম বারো চোদ্দ পনেরো আঠারো হাজার পর্যন্ত যায়। ম্যাক্সিমাম ধরুন আপনার মাইনে পনেরো হাজার কি আঠারো হাজার। এবং আপনাকে যে কাজটা দেওয়া হবে, শর্টের লাইনে বলছি, শর্টের লাইনে যে কাজটা আপনাকে দেওয়া হয় সেই কাজটার উপর লস ডিপেন্ডেড করে। সে কাজটা থেকে একটা লস, আনুমানিক লস হয়। যেমন দেখা গেল আপনাকে পঞ্চাশ গ্রামের একটা কাজ দিয়েছে, পঞ্চাশ গ্রামের লস অনুযায়ী বিভিন্ন রাজ্যে বিভিন্ন ধরনের লস দেয়। যেমন বোম্বেতে আলাদা লস দেয়, গুজরাটে আলাদা লস দেয়, রাজকোটে আলাদা লস দেয়, কলকাতায় আলাদা লস দেয়, হায়দ্রাবাদে আলাদা লস দেয়। তো বিভিন্ন রাজ্যে বিভিন্ন শহরে এই মানে যে লসের যে ব্যাপারটা আলাদা আলাদা ভাগ থাকে। তো দেখা গেল আপনাকে পঞ্চাশ গ্রামে এত গ্রাম লস দিচ্ছে, তো সেই পঞ্চাশ গ্রামে দেখা গেল যে আপনাকে পাঁচশো মিলি বা এক গ্রাম আপনাকে লস দিচ্ছে, সেই এক গ্রামের লসের মধ্যে আপনাকে কাজটা কমপ্লিট করতে হবে এবং সেই লসটার থেকে যতটা লস বাঁচবে সেটা আপনার প্রফিট। এছাড়াও ব্যাপারটা বুঝলাম, আমি আরেকবার বলি, যে কাজটা আপনাকে দিচ্ছে পঞ্চাশ গ্রামে যে কাজটা দিল, পঞ্চাশ গ্রামে দেখা গেল পাঁচশো মিলি লস আপনার শহরে, ঠিক আছে, তো সেই পাঁচশো মিলির মধ্যে আপনাকে এই কাজটা কমপ্লিট করতে হবে এবং পাঁচশো মিলির মধ্যে যে লসটা, যে গোল্ডটা আপনি, যে ম্যাটেরিয়ালটা আপনি বাঁচাবেন সেটা হচ্ছে আপনার প্রফিট। বুঝতে পারলাম? এবার কি মোটা টাকাটা আসছে কোথা থেকে? দেখা গেল আপনার এত বছর কাজ করে আপনার একটা এক্সপিরিয়েন্স হয়ে গেছে, একটা অভিজ্ঞতা হয়ে গেছে, বাংলায় যেটা বলা হয় ক্যালমা। আপনি যদি ক্যালমা দেখাতে পারেন এর মধ্যে, তাহলে কিন্তু আপনি পাঁচশো মিলির থেকেও বেশি টাকা রোজগার করতে পারবেন, পাঁচশো মিলির থেকেও বেশি মেটাল আপনার হয়ে যেতে পারে। মানে এক কথা বলতে গেলে আপনাকে হাত মানে কালো করতে হবে, হাত গন্ধ করতে হবে। তো যদি একটু হাত গন্ধ করতে পারেন, যদি আপনার মধ্যে যদি ক্যালমা থাকে, তো সেক্ষেত্রে কিন্তু আপনি মোটা থেকে মোটা মানে লক্ষ টাকা রোজগার করতে পারবেন অনায়াসে। কিন্তু আপনার মধ্যে ওই ক্যালমাটা থাকতে হবে, হাত গন্ধ করতেই হবে, তবেই আপনাকে মোটা টাকা রোজগার। মুসলিম হোক, যতই দিনদার হোক, যতই যেমনই হোক মানুষ, সে যদি বলে শর্টের লাইন থেকে আমি আজকে এত লাখ টাকা রোজগার করছি বিনা ইমানদারিতে, এটা ভাই হয় না, এটা মানা যায় না। আমরা নিজের চোখের সামনে আমাদের দেখেছি এভাবে হতে। তো এটা কোনোদিনই হয় না, কেউ যদি বলে কোনোদিনই নয়, এটা এটা একদম মানে মানার কথা নয়। তার মধ্যে অবশ্যই একটা ক্যালমা রয়েছে, একটা ট্যালেন্ট রয়েছে, হাত গন্ধ করার একটা ট্যালেন্ট রয়েছে, তবেই কিন্তু সে মোটা টাকা রোজগার করতে পারছে, নইলে পাবে না, নইলে হয় না ভাই। এই হচ্ছে ব্যাপার। আর আমাদের যদি কথা হয় জুয়েলারি লাইনে, ডায়মন্ড জুয়েলারি লাইনে, ডায়মন্ড জুয়েলারি লাইনে বিষয়টা কি হয় যে আপনাকে চেকিং করে ঢুকাচ্ছে এবং চেকিং করে বার করছে। সত্যি কথা বলতে আপনি যখন বাথরুমে যাবেন না, তখনও কিন্তু আপনাকে চেক করা হয়।
তো কাজে আপনি যেখানে কাজ করবেন সেই কাজকে যখন আপনার কাজ শেষ হয়ে যাবে, আপনাকে ওইখানে আপনার সামানপত্র, ওইখানে আপনার মেটেরিয়াল সবকিছু জমা করে আপনার যে উপরে রয়েছে সুপারভাইজার হোক যাই হোক, তাকে জমা দিয়ে ওজন মিলিয়ে আপনাকে আসতে হবে। এক মিলিয়ে আপনি ওখান থেকে মাল বার করতে পারবেন না। এবং সেখানে একটু হাই মোটা টাকা কিন্তু বেতন দেওয়া হয়, সেখানে কিছু ফ্রিডম থাকে, একটা আজাদি রয়েছে, একটা এসি রয়েছে, ঠিক আছে, একটা স্ট্যান্ডার্ড রয়েছে, একটা কোয়ালিটি রয়েছে, একটা ভেরিয়েন্ট মেনটেন করার সুযোগ রয়েছে ওখানে, একটা সিভিল মেনটেন করার সুযোগ রয়েছে, কারণ আপনার বেতন প্রতি মাসে ব্যাংকে ঢুকছে, ঠিক আছে। তো সেক্ষেত্রে একটা ভালো একটা ভেরিয়েন্ট মেনটেন করার একটা বিরাট সুযোগ, যেটা হয় মানে ভালো ভালো চাকরিজীবীরা পায় না, তো সেখানে জুয়েলারি কর্মচারীরা পায়, কোম্পানি সেই সার্ভিসটা দিচ্ছে। তো সে হচ্ছে বেতনটা খুব মোটা টাকা বেতন দেয় এবং প্রতি মাসে এক দু তারিখ করে টাকার জন্য কাউকে বলার প্রয়োজন নেই, আপনার অ্যাকাউন্টে ডাইরেক্ট বেতনটা ঢুকে যায়। তো সেক্ষেত্রে সেক্ষেত্রে আপনার কোনো টেনশনই নেই। তবে কি আপনি যত মেহনত করবেন আপনার তত প্রফিট হবে, মানে যত ওভার টাইম, ওখানে অনেক কোম্পানিতে ওভার টাইম নাইট প্রচুর হয়, তো আপনি যত ওভার টাইম করবেন, যত নাইট করবেন, যত শরীরে মেহনত করবেন, আপনার তত টাকা। তো এখান থেকে আমার কথা মনে হচ্ছে যে এখানে এক মিলি কিন্তু সে সোনা বারও করতে পারছে না এবং তার কিন্তু হাত এক মিলিও কিন্তু গন্ধ হচ্ছে না, টোটালি শরীরে ওয়েস্টেড, টোটালি মেহনতের উপর ডিপেন্ডেড করছে। এক একটা মানুষ, এক একটা কারিগর, আপনি বললে বিশ্বাস করবেন না, সে শিক্ষিত নয়, টিপসই টিপসই করে মাস গেলে পঞ্চাশ ষাট সত্তর হাজার টাকা নিয়ে নিচ্ছে, টাকা তুলছে, পেমেন্ট তুলছে আমাদের কোম্পানি থেকে ওভার টাইম নাইট করে। তারা এত মেহনত করছে, টোটালি শরীরের মেহনত ভাই এটা। এই কোম্পানিতে যারা কাজ করছে তারা টোটালি শারীরিক মেহনত করছে, সে মেহনতের টাকা নিয়ে যাচ্ছে। কেউ বলতে পারবে না যে তুই এখান থেকে মোটা টাকা মানে মেরে নিয়ে যাচ্ছিস, একটা টাকা মেরে নিয়ে যাচ্ছিস, কেউ বলতে পারবে না। কিন্তু শর্টের ক্ষেত্রে কিন্তু আপনাকে, আপনার মধ্যে যদি ক্যালমা থাকে, আপনার মধ্যে যদি জাদু থাকে, তবে কিন্তু মোটা টাকা আপনি রোজগার করতে পারবেন। এটা কিন্তু কোনো যারা শর্টের লাইনে কাজ করে তাদেরকে আমি কিন্তু ছোট করার জন্য ভাই বলিনি, তাদের এই কাজটাই কিন্তু ভাই এরকম, এই কাজটা এরকম, যদি আপনার মধ্যে ক্যালমা থাকে ভালো একটা, তাহলে কিন্তু আপনি মোটা টাকা রোজগার করতে পারবেন। নইলে কিন্তু যদি ইমানদার হয়ে কাজ করতে পারেন তাহলে কিন্তু কাজ করতে পারবেন না। এখন প্রশ্ন হচ্ছে যে আমাদের মুসলিম কান্ট্রিতে কিন্তু যদি মানে কোন কাজটা তাহলে দেওয়া যায়, সোনার কাজে কি দেওয়া যায়? অবশ্যই সোনার কাজে দেওয়া যায়, যদি সেটা হয় ডায়মন্ড জুয়েলারিতে। ডায়মন্ড জুয়েলারিতে আপনি অনায়াসে দিতে পারেন, সেখানে শারীরিক মেহনত রয়েছে, শারীরিক মেহনত করে সে একদম বিনা স্বার্থে ইমানদারের সঙ্গে মোটা টাকা রোজগার করবে। কিন্তু শর্টের লাইনে আমার মনে হয় যদি আপনি বলেন যে আমাদের মুসলিম কমিউনিটিতে মানে সোনার লাইনে বা জুয়েলারি লাইনে দেওয়াটা না বেটার নয়, মানে ঠিক নয়, তাহলে আমার মনে হয় শর্টের লাইনে না দেওয়াটাই বেটার। বাকি আপনার চয়েস। বা এটা ছিল আমার পার্সোনাল ওপিনিয়ন, আর এইটা নিয়ে আপনার কি মতামত কিন্তু অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আর আমি ভুল করে থাকলে সেটা কিন্তু কমেন্টে বলবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও, নতুন একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। জয় হিন্দ and Joy Bangla. Thank you.